দরদের টিজারে অন্যরকম ঢালিউড সুপারস্টার শাকিব খান, হিংস্র একটা রূপে তাকে দেখা যাবে। দরদ ট্রেলার এবং টিজার নিয়ে দর্শকরা ইতিমধ্যে বেশ মাতোয়ারা। শাকিবের একটার পর একটা সারপ্রাইজ আসতেই চলেছে। একদিকে তুফান চলছে সিনেমা হলে, অন্যদিকে ইন্টারভেলে দেখানো হবে দরদের একটি টিজার। সেই টিজার এবার গল্পমুক্ত করেছে ইউটিউব, ফেসবুকে, যেটা ইতিমধ্যে দর্শকদের মাঝে ব্যাপক আকারে সাড়া ফেলেছে। সবাই এটার পজিটিভ ফিডব্যাক দিচ্ছে। সবাই বলছে তুফানের পর শাকিবের ব্যাক টু ব্যাক ব্লকবাস্টার হবে দরদ সিনেমাটিও। সিনেমাটিতে সোনাল চৌহান এবং শাকিবকে হয়তো সাইকো চরিত্রে দেখা যেতে পারে, যেটাতে তার লুক এবং তার বেশি বেশি অ্যাকশন দেখে বোঝা যাচ্ছে। সব মিলিয়ে এখন দেখা যাক মার্কেটে তাকে কিভাবে উপস্থাপন করে অনন্য মামুন। তবে অনন্য মামুনের উপর বিশ্বাস রয়েছে দর্শকদের। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।